বাংলাদেশে উদ্ভুত পরিস্থিতির কারণে ত্রিপুরায় কড়া নিরাপত্তা প্রশাসনের। সেদেশের সংখ্যালঘুদের চরম নির্যাতনের পাশাপাশি ভারত এবং ভারতের বিভিন্ন রাজ্যগুলোকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য রাখছেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা জওয়ানদের একাংশ। কেউ কেউ আবার রাজনৈতিকভাবে আগরতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিচ্ছেন। প্রতিবেশী রাষ্ট্রের এই আভ্যন্তরীণ অস্থির পরিস্থিতির মধ্যেই বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানীতে অনুষ্ঠিত হতে চলছে নর্থ ইস্ট কাউন্সিলের বৈঠক। এই পরিস্থিতিতে রাজ্যে কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে। নিরাপত্তা সুনিশ্চিত করতে সীমান্তে বাড়তি নজরদারি রয়েছে বিএসএফের। তার পাশাপাশি সীমান্ত সংলগ্ন বিভিন্ন ভারতীয় গ্রামে পুলিশ, বিএসএফ এবং টিএসআরদের যৌথ টহল শুরু হয়েছে। বৃহস্পতিবার বিলোনিয়া ভারত সংলগ্ন সীমান্তের এলাকাগুলোতে এমনই দৃশ্য দেখা গেল। বিলোনিয়ার আন্তর্জাতিক সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি চলছে পুলিশ ও টিএসআর বাহিনীর নজরদারি। বিলোনিয়া কালীনগর, গিরিধারী 4 নম্বর ব্রিজ এলাকা, সারাসীমা এবং ত্রিপুরা বাজার এলাকার কাঁটাতার সীমান্তে এলাকাতে পুলিশ ও টিএসআর বাহিনীর টহল দেয়। দুই দেশের পরিস্থিতি নিয়ে জনমনে যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে, তা দূর করতে এই টহলদারি বলে পুলিশ আধিকারিক জানিয়েছেন। বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস বলেন, এই ধরনের পেট্রোলিং আগামী দিনেও জারি থাকবে।
দুই দেশের বর্ডারের পরিস্থিতির উপর বেস করে আমাদের TSR, BSF, police আমরা জয়েন্ট পেট্রোলিং করছি। বিশেষ করে বিলোনিয়ার এই শহরটা এক আন্তর্জাতিক সীমানার সঙ্গে একদম লাগোয়া, তার জন্য এটা একটা সেন্সিটিভ এরিয়া। এদিকে পেট্রোলিংটা আমরা কন্টিনিউ করি এবং একটু সতর্কভাবে এবং মানুষের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি করার জন্যও সেই পেট্রোলিংটা চলছে এবং আগামী দিনেও চলবে। আমরা পেট্রোলিং চলছে, আমাদের যে সিকিউরিটি ভিউতে যা যা দরকার, এটা আমাদের বিএসএফ এর সঙ্গে আমাদের একটা সামঞ্জস্য রয়েছে এবং তাদের কোঅর্ডিনেশন মিটিংও আমরা করতে থাকি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।